যারা মূল মাস্টারমাইন্ড অনেকে পালিয়ে গেছে, মূল যারা মাস্টারমাইন্ড তাদের অনেকে আমরা ছাত্র জনতা, জুলাই যোদ্ধারা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ এখানে বিএনপি জামাতের লোকেরা যারা দেশপ্রেমিক নাগরিক একসাথে হয়েছে, তারা এখানে মাস্টারমাইন্ড থেকে ধরে পুলিশ হাতে তুলে দিয়েছে। তারা এখন প্রশাসনের কাছে যাবে, গিয়ে প্রশাসন যে সিদ্ধান্ত নেয় সেটা হলো প্রশাসন তাদেরকে চেক করবে, তদন্ত করে দেখবে। এখানে আমরা দেখেছি এখানে ডিজিএফআই আসছে, এনএসআই আসছে, তারা এগুলো তদন্ত করে দেখে জাতিকে তারা ব্রিফ করে সাংবাদিকদেরকে জানাবে। প্রথম গাড়িতে নেওয়া হয়েছে 5 জন, এই পরের গাড়িতে নেওয়া হয়েছে 7 জন, আর এক গাড়িতে করে আলাদা লতিফ সিদ্দিকী সাহেবকে আলাদা নেওয়া হয়েছে। আর এখানে এখন 5 জন উঠেছে, আরো উঠেছে, ভিতরে আরো অনেক মাস্টারমাইন্ড আছে।
এখানে আওয়ামী লীগের একটা প্রোগ্রাম মুক্তিযুদ্ধ ৭১ নামে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য নতুনভাবে, আপনারা জানেন 2 দিন আগে বায়তুল মুকাররম দক্ষিণ গেটে আওয়ামী লীগ অনেক নেতাকর্মী নিয়ে জোহরের নামাজের পরে একটা মিছিল দিয়েছে। তো এরা আবার চাচ্ছে ঢাকা শহরকে নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার জন্য।
সিদ্দিকীর যে ছোট ভাই, আপনার ওনার নাম কি, লতিফ সিদ্দিকী, এই লতিফ সিদ্দিকীর নেতৃত্বে এই পুরা মবটা এখানে হয়েছে। এখানে যা কিছু হয়েছে আমরা অবশ্য আওয়ামী দোসরদের কারণে এখানে স্থান দিব না ইনশাআল্লাহ। এখানে কয়েকজন দালাল প্রথমবার আমি যখন গেছি তখন এখানে বলছে এখানে সবাই স্টাফ, এখানে কোনো আপনার ইয়ার লোক নাই, এখানে কোনো আওয়ামী লীগের লোক নাই। তো আমরা যখন বেরিয়ে আসছি আমরা এখানে ওদেরকে আওয়ামী লীগের দোসরদেরকে ধরাই দিতেছিলাম। হঠাৎ করে আরেকজন বললো যে এখানে আরো কয়েকজন আছে আওয়ামী লীগ দোসর। পরবর্তীতে যখন আমরা গিয়ে আমরা কিন্তু তাদের সাথে সহিংস আচরণ করছি, তাদের সাথে আমরা কোনো দুর্ব্যবহার করিনি। কিন্তু আমি যখন মানে আমার একটু রাগ উঠে গেছে, যেহেতু এরা প্রথমবার না করছে, আমি তখন দুইটা গালি দিছিলাম। এই গালি দেওয়ার কারণে এখানে দালালরা সব খেপে গেছে। তার মানে কি? তার মানে এরা হচ্ছে আওয়ামী দোসর।